বলেছেন, মানুষ বলেন, জিন্নাত বলেন, গাছপালা, পশু পাখি, প্রাণী, জান্নাত জাহান্নাম, আসমান জমিন সাগর যা দেখি, আল্লাহর আরশ কুরসি লৌহ যা আছে সবগুলির মাঝে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিয়েছেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানে আমাদের নবী হলো সবচাইতে দামি। সুবহানাল্লাহ। আমাদের নবী জান্নাতের চাইতেও দামি, আমাদের নবী আল্লাহর আরশের চাইতেও দামি, আমাদের নবী আল্লাহর কুরসি চেয়ারের চাইতেও দামি। এক কথায় যা পৃথিবীতে দেখি না দেখি সব চাইতে দামি আপনার আমার নবী, তার চাইতে দামি কিচ্ছু নাই। আল্লাহ তাআলা আমাদেরকে যে একটা কালিমা দিছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে কালিমা উচ্চারণ করলে অন্তর দিয়া বিশ্বাস করে, যদি কেউ মুখ দিয়া উচ্চারণ করে তাহলে সে হলো মুসলমান মুমিন। এমনিতে তো পড়তেই পারে। একজন অন্য ধর্মের ব্যক্তির জিজ্ঞাসা কইলমা কয়, একেবারে ইচ্ছা মতন কইলে আপনার আমার সাথে সুন্দর করে কইতে পারবো, কিন্তু মুমিন তো তাকে বলে যে ব্যক্তি এই কালিমাটা জবান দিয়া পড়ে অন্তর দিয়া বিশ্বাস করে, জবান দিয়া পড়ে আর অন্তর দিয়া বিশ্বাস করে, লা ইলাহা কিচ্ছু নাই, ইল্লাল্লাহ আছে একমাত্র আমার আল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ হলো আল্লাহর রসুল, মুহাম্মদ হলো আল্লাহর রসুল। যে ফুলের খুশবুতে দু সারা জাহান মাতোয়ারা একটা বই আছে, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির লেখা। এই বইটার মাঝে উল্লেখ করা হয় আল্লাহ তাআলা যে একটা আরশ বানাইছে, আরশ, ওই আরশের একটা গেট আছে। এই গেটের মাঝে আল্লাহ লেখা রাখছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কন্যা সুবহানাল্লাহ। আমরা যখন বিভিন্ন অফিস আদালতে যাই তখন দেখি যে দেশের যারা প্রধানমন্ত্রী আছে এদের নাম সহকারে একটা ফিস্টন থাকে, ব্যানার থাকে, কত কিছু পিছন দিয়ে উপরে লটকাল থাকে। আল্লাহ তাআলার আরশের ভিতরেও আল্লাহর আরশের চেয়ারের পিছনে একটা লেখা আছে, যে লেখাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা সবাই আশাবাদী, যদি আল্লাহ কবুল করে জান্নাতে যাব। কোথায় যাব ভাই? আমাদের টার্গেট জান্নাতে, আমাদের মূল টার্গেট জান্নাতে। বলেন, আমাদের মূল টার্গেট জান্নাত, আমাদের আসল লক্ষ্য জান্নাত। আল্লাহ তাআলা হাসরের ময়দান কায়েম করার পরে যখন বান্দাদেরকে, জান্নাতীদেরকে জান্নাতে দিবে, তখন তারা জান্নাতে যে গেটগুলি দিয়ে ঢুকবে, প্রত্যেকটা গেটের উপরে একটা লেখা আছে, যে লেখাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা আল্লাহ তাআলা শুধু দুনিয়াতে আসার আগে বাড়াইছেন তাই না, রসুল দুনিয়াতে আসার আগে, সৃষ্টির আগেই আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়াইছে। সুবহানাল্লাহ কইতেন না। আমরা তো দুনিয়াতে আসার পরে নিজের জ্ঞান, গরিমা, শিক্ষা, নিজের আচার ব্যবহার, নিজের সব কিছু দিয়ে নিজে প্রতিষ্ঠিত হইলে পরে আপনার আমার মর্যাদা, সুনাম চতুর্দিকে ছড়ে। কিন্তু আল্লাহ তাআলা বলে, আমার দুস্তের সুনাম আমি আল্লাহ দুনিয়াতে পাঠাইয়া পরে সরাই নাই, বরঞ্চ দুনিয়াতে দেওয়ার আগেই, সৃষ্টি করার আগে আমি আল্লাহ আমার বন্ধুর সুনাম প্রচার করে দিছি। সুবহানাল্লাহ কইতেন না। যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার আমার বাবা, আপনার আমার বাবা, আমাদের সব মানব জাতির পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ তাআলার কাছে যখন কান্নাকাটি করছে, সাড়ে তিনশো বছর দুনিয়াতে আসার পরে কান্নাকাটি করছে, সাড়ে তিনশো বছর পরে আকাশের দিকে তাকায় কয়, আল্লাহ তুমি কি মুহাম্মদুর রসুলুল্লাহর খাতিরে আমারে মাফ করতে পারো না? সুবহানাল্লাহ কইতেন। দেখেন, উনি হলো মানব সৃষ্টির প্রথম, দ্বিতীয়ত হলো গোটা মানব জাতির পিতা, এই উনি আবার নবী। সাড়ে তিনশো বছর কান্নাকাটি করার পরে সাড়ে তিনশো বছরের ভিতরে কোনো দিন আকাশের দিকে লজ্জায় মাথা উঠাইছে না। আকাশের দিকে তাকাই, আমরা তো তাকাই আকাশের দিকে, উনি লজ্জায় আকাশের দিকে সাড়ে তিনশো বছরের ভিতরে কোনোদিন লজ্জায় আকাশের দিকে মাথা উঠায় নাই। কেমনে কইমু আল্লাহ, কেমনে তাকাইমু, আল্লাহর এত বড় একটা অন্যায় করে আইছে। পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে তিনশত বছর কান্নার পরে আল্লাহরে বলে, আল্লাহ তুমি কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর খাতিরে কি আমারে মাফ করতে পারো না?
আল্লাহ তাআলা সাথে সাথে ডাক দিয়া বলে, আদম, যখন তোমার জান্নাত থেকে বাহির করেছিলাম তখন কেন এই নামের উসিলায় দোয়া করলা না? সুবহানাল্লাহ কইতেন। এ আদম, যখন তোমার বাহির করেছিলাম ওই সময় যদি বলতে আল্লাহ মুহাম্মদের খাতিরে মাফ করে দাও, আমি আল্লাহ তখনই তোমারে মাফ করে দিতাম। আদম বলো তো, এই নামটা শিখছো কোথায় থেকে? আশরাফ আলী থানভীর লেখা বইয়ের মাঝে উল্লেখ করা হয়, আল্লাহ আদম রে ডাক দিয়া কয়, আদম, এই যে উসিলা দিছো এইটা শিখছো কোথায় থেকে, কে শিখাইছে? বলে, আল্লাহ আমারে কেউ শিখাই নাই, আমার যখন তুমি তোমার কুদরতি হাত দিয়া বানাইছো, আমার ভিতরে যখন রূহটারে দেয়া দিছো, আমি তাকায় দেখি একটা বাক্য লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই আমারে রূহ দেওয়ার পরে বাক্যটা দেখছিলাম। আমি যখন জান্নাতে ঘুরতাম, জান্নাতের গাছের পাতায় পাতায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম দেখতাম। আল্লাহ গো, আমি জান্নাতের প্রত্যেকটা গেটে, প্রত্যেকটা দরওয়াজায়, প্রত্যেকটা গাছের পাতায় পাতায় মুহাম্মদের নাম দেখছিলাম। আমার বিশ্বাস হয় এই মুহাম্মদই তোমার সবচাইতে কাছের কলিজা হবে, হাবিব হবে, রসুল হবে, যার চাইতে প্রিয় তোমার কেউ নাই। আল্লাহ ওই প্রিয় মানুষটার দোহাই দিলাম, মাফ করে দাও। আল্লাহ বলে, জানো উনি হলো আমার রসুল, উনি হলো আমার হাবিবুল্লাহ। সাড়ে তিনশো বছর কান্নার প্রয়োজন ছিল না, আগে মাফ চাইলেই দিয়ে দিতাম। যাও, সাড়ে তিনশো বছর পরে যখন তার উসিলা দিয়া দিছো, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিলাম।